জয় shiv Shama মায়ের জয়, জয় জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়।
shiv Shama মায়ের ভক্তরা খুব জরুরি সংবাদ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ভিডিওটা শুনবে। খুব শর্টের মধ্যে ভিডিওটা ছাড়বো। এই যে মায়ের অনেক ফুল, আজকে গেছিলাম, তোমরা জানো আজকে গেছিলাম অনেক জায়গায়, তোমাদের বলেছিলাম, রাত হয়ে গেছে আসতে, অনেক জায়গায় গেছিলাম। তো ওখানে গিয়ে এই অনেক কাজ করে এলাম, তারপরে মঙ্গলা কালী মন্দির গেলাম, ফুল তুললাম, অনেক কিছু তুললাম। এই যে দেখো, এই যে এতগুলো ফুল তুলেছি আমি আজকের মায়ের ধুতরা ফুল সব সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে মায়ের মাথায়, দেখেছো? এই যে ফুলগুলোতে দিয়ে দিয়েছি, দুটো ফুল রেখে দেবো কালকের জন্য। আর এখন বসে বসে মালাগুলোই গাঁথবো, গেঁথে মাকে পরাবো, কারণ আমি গাছ থেকে ফুল তুলতে খুব ভালোবাসি। তো খাওয়া দাওয়া তো সেরকম হয়নি, সকালবেলা দুটো খেয়ে যাওয়া হয়েছিল। তো যাই হোক, আলু ভাতে ভাত খেয়ে গেছিলাম। তো যাই হোক, সারাদিন আর খাওয়া দাওয়া সেরকম হয়নি, একটু চা বিস্কুট খেয়ে আর আছি, এতক্ষণ হয়ে গেল। এখন প্রায় বেজে গেছে কটা, 8টা 8:30 9টা বেজে গেছে, রাত বেজে গেছে। তো ভিডিওটা এখনই ছেড়ে দেবো। আর বাবার জন্য দেখো কত এই যে ফুলগুলো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ, ধুতরা ফুলের ফল, অনেক ফুল আছে এর ভিতরে, অনেক ফুল আছে, নিত্য নতুন গাছ থেকে তুলে নিয়ে এসেছি। খুব একটা মিরাক্কেল আজকে ঘটেছে, খুব ঘটেছে মিরাক্কেল। এটা আমি কালকের ভিডিওতে বলবো, কারণ ভক্ত অনেক আছে মায়ের মন্দিরে, তাই আমি এখন এই মুহূর্তে লাইভে আসতে পারছি না। তোমাদেরকে কালকে কথা দিয়েছিলাম আমি লাইভে আসবো, আমার দিকে দেখাও, আমি কথা দিয়েছিলাম লাইভে আসবো, কিন্তু আমি লাইভে আজকে আসতে পারছি না। নিশ্চয়ই যে বাবাগুলো কালকে লাইভে আমাকে, যে বাবা মারা আমাকে লাইভে বলেছিলে, অনুরোধ করেছিলে মা এই গানটা গাইবে, তো অবশ্যই আমি কালকের এই গানটা তুলে ধরবো। আজকের আমি লাইভে একদম আসতে পারলাম না, কারণ আমার সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, ঘরেও যেমন ভক্ত সেবা করি, বাইরেও সেরকম আমাকে ভক্ত সেবা করতে হয়, এটা তোমরা জানো।
আমার তো গাড়ি গাড়ি নিয়ে তোমার
তার মধ্যেও কিন্তু আমি ভিডিওগুলো যেগুলো তুলে রেখেছিলাম, বাইরে গিয়েও ওগুলো ভিডিওগুলোও ছেড়ে দিয়েছি, সেটিং করে রেখেছিলাম, কোনো ভিডিও আমি দেখিনি আর এডিটও করি না, আমি এডিট করি না, ডাইরেক্ট ছেড়ে দিই, তোলা হয় ছেড়ে দিই, আমি ভিডিও আর দেখতে পারি না, এই হলো কথা। তো যাই হোক, এবার দেখো ভোলা মশাই এই ফুল এনে কিন্তু আমি পুজো দিয়ে দিয়েছি, এই যে পুজো টুজো দিয়ে দিয়েছি সন্ধেবেলা, সে সন্ধেবেলা ঢুকেছি তো ঘরে।
আমি মা তারা না তুমি
তো এখন প্রশ্ন হচ্ছে এই ফুলগুলো মালাগুলো আমি গাঁথবো, গেঁথে আর মাকে দেবো, মায়ের গলায় পরাবো, সব ঠাকুর দেবতাকে পরাবো। তো মালাগুলো নষ্ট হয়ে যাবে আমার, আবার কিছু মালা রেখে দেবো, ফুল রেখে দেবো, কালকের মাকে পরাবো।
তুমি তখন থেকে একটাও ফোন করনি, একটা ফোন করনি।
তো দেখতে পাচ্ছ মায়ের ভোগ রাগ সব দিয়েছিলাম, তুলে দিয়েছি, কারণ রাত হয়ে গেছে, সব তুলে নিয়েছি, শঙ্খ ঘন্টা সব বাজানো হয়ে গেছে।
আমি তোমাকে বলছি তুমি শোধরাও বলিনি, আমি বলছি তুমি শোধরাও বলছি।
এখন প্রশ্ন হচ্ছে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কোন দিকে ধরেছো বাবা? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দিন রাত shiv Shama মায়ের নাম জপ করো, দিন রাত shiv Shama মায়ের নাম জপ করো।
তার মানে কি তুমি সব কাজ ফাজ সব কিছু দেখে তারপরে ফোন করতে হবে।
মা খুব জাগ্রত, জীবন্ত।
হ্যাঁ, সব কাজ মিটিয়ে
আমি তোমাদের শ্যামা মা কালকে তোমাদের লাইফে আবার আসবো ওই shiv Shama maa YouTube চ্যানেলে।
সব কাজ মিটিয়ে ফোনটা করো।
তো কালকে ভিডিও ছাড়বো, প্রত্যেকটা ভিডিও দেখবে। আজকে অনেক কটা ভিডিও ছেড়েছি, তিনখানা চ্যানেলে যা যা তুলেছিলাম, জীবনে এত ভিডিও ছাড়তে পারিনি, আজকে তিনখানা ভিডিও, তিনখানা চ্যানেলে ভিডিও ছেড়েছি, প্রত্যেকটা ভিডিও আজকে তুলে তুলে রেখেছিলাম।
তার আগে।
ঠিক আছে? কারণ আমি জানি গেলে আমি তুলতে পারবো না। এমনি সময় আমি সারাদিনে তিনখানা, একটা করে দুটো করে ভিডিও ছাড়ি, কিন্তু আজকের আমি ভিডিও ছেড়েছি। তোমরা ভিডিওগুলো দেখবে, শর্ট ভিডিও কিছু ছাড়বো, কিছু কাজ করব, আর মাকে পুজো দেবো। লাইভে আসতে পারছি না আমি, ওইটা জানানোর জন্য তোমাদেরকে আমি এটা জানানোর জন্যই আসলাম, কারণ কালকে আমি কথা দিয়েছিলাম আজকে আসবো, তোমাদেরকে গান তুলে ধরবো। চাঁদ জেগে থাকো তারারা জেগে থাকো, এই গানটা অনুরোধ একটা, আর একটা কী কী গানে অনুরোধ, সেইটা গানগুলো বলে গেছি, কে কী গান গাইতে বলেছো আমাকে এইখানটায় ভিডিওতে কমেন্ট করে দেবে। গানগুলোকে আমি কালকে প্র্যাকটিস করব, করে আমি তোমাদের সামনে লাইভে এসে তুলে ধরবো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। জয় শিব মা, কমেন্টে বলো। আর এই যে মায়ের পুজো টুজো দিয়ে আবার পুজো দেবো, তারপরে মাকে একটু রেস্ট দেবো, ঠিক আছে? ভালো থেকো।